কি একটা আজব অবস্থা আজকে। বাজাজ N250 নিয়ে আমি এখানে দাঁড়ানো, বাজাজ পালসার N250, যে সুন্দর করে পালসার লেখা, আর আমি পালসার নামটা বলতেছি না, আর আমি বাজাজের শোরুমের নিচেই আছি, উত্তরা মোটরস বাজাজ ফেয়ার, মোনাক ভাইয়ের শোরুম এটা। মোনাক ভাই মোটামুটি বেশ নামকরা একটা ক্যারেক্টার হচ্ছে এই উত্তরা মোটরস বা পালসার বা বাজাজের বাইকের ব্যাপার যদি আসে, মোনাক ভাইয়ের নামটা চলেই আসে, ভালো লোক। যাই হোক, এটা হলো একটা N250 and এই একটা বাইক যেটা হচ্ছে বাংলাদেশের একমাত্র সাকসেসফুল বাইক, যেটা 250 সিসির, কিন্তু অনেক ইউনিট সেল হয়েছে। অ্যান্ড এ একটা বাইক যেটা হচ্ছে আমাদের দেশে যারা আমরা বাইক পছন্দ করি, হায়ার সিসি বাইক পছন্দ করি, তারা যেই টাইপের দামটা চাইছিল ওই টাইপের দামটাও ধরে রাখতে পারছে। অ্যান্ড যে কারণে অনেক বেশি মানুষ এই বাইকটাকে এখনও পর্যন্ত ভালোবাসে। বাট এই মডেলটা আস্তে আস্তে কি ডিসকন্টিনিউ হয়ে যাবে কিনা এটা নিয়ে একটু সন্দেহ আমাদের আছে। এটার পেছনে কারণও আছে। কারণ হচ্ছে বাজাজের একটা বাইক আসছিল যেটার নাম হচ্ছে অ্যাভেঞ্জার। বাংলাদেশে ক্রুজার বাইকের মার্কেট আসলে নাই বললেই চলে, ক্রুজার বাইক খুব একটা বাংলাদেশে মার্কেট পায় না। অ্যান্ড অ্যাভেঞ্জার বাইকটাও সেম ওইভাবে বিক্রি না হওয়াতে বাজাজ আস্তে আস্তে অ্যাভেঞ্জারটা এখন আর ওইভাবে রাখতেছে না, কোনো শোরুমে ওইভাবে দেখা যায় না। অ্যান্ড পার্টস যারা খুঁজতেছে তাদের জন্য একটু ঝামেলা হয়ে যেতেছে। অ্যান্ড ভাই এই বাইকটা নিয়ে একটু কাছে আসেন না, বাংলাদেশে হায়ার সিসির মধ্যে মানে এখনো পর্যন্ত মানুষের পছন্দের একটা বাইক। অ্যান্ড এই হলো আরেকটা হায়ার সিসির মধ্যে পাগলের মতো মানুষ কিনছে, মানে এই পুরা ব্র্যান্ডটার কথাই বলতেছি। বাট আস্তে আস্তে মানুষ বুঝতে পারছে যে হায়ার সিসি তেমন কোনো কাজের কিছু না বাংলাদেশে। <laughs> ভাই যাইতে পারেন, আমি নিজেও দুইটা কিনছিলাম অ্যান্ড তারপরে আমি এটা থেকে বের হয়ে গেছি। যাক, যেখানে আমরা ছিলাম একটা জিনিস দেখেন, এই বাইকটার মধ্যে F250 এখন আসছে, এটার আপগ্রেডেশন বলতে পারেন বা এটার সেকেন্ড মডেল বলতে পারেন। ওরা আর ভার্সন 2, 3 এরকম করে নাই, ওরা এরপরে আনছে F250। এটা হচ্ছে নেকেড অ্যান্ড ওটা হচ্ছে সেমি ফেয়ার্ড বা এরকম কিছু বলতে পারেন আপনি। সুন্দর, খারাপ না, সব কিছু এক, জাস্ট একটু পার্থক্য আছে। এটার মধ্যে একটা জিনিস ল্যাক ছিল, আমি শুনছিলাম যে ইন্ডিয়াতে নাকি MRF বা যে ইউরোগ্রিপ বা সিএটের যে টায়ারটা আসছে ওটা 140 সেগমেন্টের দিচ্ছে N250-তে, কিন্তু আমরা বাংলাদেশে 130 পাইছি। এই জিনিসটা একটু পেছন থেকে বাইকটাকে আসলে দুর্বল করছে, যেটা F250-তে ওরা আবার রিকভার করছে। অ্যান্ড যেখানে আমরা ছিলাম আসলে ওই যে ওই বাইকটা অ্যাভেঞ্জারের কারণে আমরা একটু ভয়ে থাকি অলওয়েজ যে আসলে এই বাইকটার এই মডেলটা আবার ডিসকন্টিনিউ হয়ে যায় কিনা, অ্যান্ড ডিসকন্টিনিউ হয়ে গেলে তো সমস্যা। তবে একটা জিনিস কি, যেহেতু সার্ভিস সেন্টারের সামনে দাঁড়ানো একটা কথা বলি, বাজাজের N সিরিজের বাইকের যে সার্ভিস, এই সার্ভিসটা ওরা একটু স্পেশালি ভালো দিচ্ছে। কারণ প্রথম হায়ার সিসি বাইক অনেকের অনেক এরকম সন্দেহ ছিল যে আসলে এটা কতটুকু মার্কেটে সাস্টেইন করতে পারবে বা কি, কিন্তু ওরা এই জিনিসটা বজায় রাখছে। ওরা এটার যত রকমের যত সাপোর্ট আছে, ওয়ারেন্টি সাপোর্ট বলেন, সার্ভিস সাপোর্ট বলেন, পার্টস সাপোর্ট বলেন, সব কিছুই মোটামুটি দিয়ে এই বাইকটাকে এখনো পর্যন্ত ভালো মতোই চালাইতেছে। তবে এই বাইকের মধ্যে যে প্রবলেম নাই তা না, অনেকের আমি দেখছি ABS রিংয়ে ঝামেলা হয়েছে, ABS ring টাল হয়েছে, দু একটা বাইকে আমি ডিস্ক টালেরও টুকটাক ঘটনা পাইছিলাম। অ্যান্ড এই বাইকের সবচেয়ে বড় যে সমস্যাটা সেটা হলো ট্যাঙ্কে মরিচার সমস্যা। এটা N160, N250 এই দুইটা মডেলের মধ্যেই আমি দেখছি ট্যাঙ্কে মরিচা পড়ে। যদিও মানে এই বাইকটা আছে বাইক ফেরিতে, এটা সম্ভবত 14,000 কিলোর বাইক, এটাতে মরিচা নাই। কারণ আমরা এদিকে যে বাইকগুলো মানে এদিকে আমরা যতগুলা শোরুম আছি সেকেন্ড হ্যান্ড বা আমার ভাই ব্রাদারদের শোরুম যেগুলোই আছে, এই কি খবর, আমরা একটা জিনিস দেখছি যে চেষ্টা করে এই ধরনের যে প্রবলেমগুলো, ওই প্রবলেম ছাড়া বাইকগুলো রাখার। এই হলো ব্যাপার। চলেন হালকা পাতলা রাইড করি, এখানে দাঁড়ায় থাকলে অনেক পরিচিত লোকের সাথে দেখা হবে, ভিডিওটা করেও মজা পাবো না অ্যান্ড টপিক একটু পরে পরে ভুলা যাব। এটার মধ্যে যে মিটারটা করছিল, এই মিটারটা দুইটা পার্টে করছিল। একটা হচ্ছে এখানে অ্যানালগ RPM দেওয়া হয়েছিল অ্যান্ড এখানে কিছু সুইচ, এখানে যেমন ABS, neutral, তারপরে ইন্ডিকেটরের লাইট এই পাশে দিলে এখানে জ্বলে অ্যান্ড এই পাশে দিলে এখানে জ্বলে, হাই বিম দিলে এখানে জ্বলে, হিট যদি বেশি হয়ে যায় এটা জ্বলে, অ্যান্ড এখানে কোনো একটা কিছু আছে RPM limiter মনে হয় দিয়ে রাখা যায়। এটা হচ্ছে কোনো একটা সিগন্যাল, ইমার্জেন্সি সিগন্যালই, ইঞ্জিনে কোনো ঝামেলা থাকলে বা মোবিল যদি কম থাকে তাহলে হয়তো এই সিগন্যালটা দেখায়। ব্যাটারি অ্যান্ড এটা ইঞ্জিন চেক লাইট, RPM, এখানে গিয়ার দেখা যায়, স্পিড দেখা যায়, এখানে অডোমিটার ছাড়াও আরও দুইটা ট্রিপ মিটার আছে, টাইম দেখা যায়, এখানে ফুয়েল গজ আছে। এই মিটারের মধ্যে সব কিছুই আছে, এমন না যে কোনো কিছুর কমতি আছে। বাট এই মিটারটার চেয়ে মানুষ পরের মিটারটাকে বেশি পছন্দ করতেছে, যেটা হচ্ছে F250-তে আসছে। আবার কিছু লোক দেখছি যারা এই মিটারটা পছন্দ করে। আর আমি যতটুকু জানি যে এই বাইকটার মধ্যে স্লিপার ক্লাচ আসে নাই, স্লিপার ক্লাচ ছাড়া আসছিল সম্ভবত এই বাইকটা, বাট F250-তে গিয়ে ওরা আবার স্লিপার ক্লাচ দিয়ে দিচ্ছে। এই কারণে F250-র ইঞ্জিন এটার চেয়ে কিছুটা হইলেও স্মুথ লাগে, এটাও সত্যি কথা, কিছুটা স্মুথ লাগে, এটা আমিও চালায় দেখছি। এই 14,000 কিলোমিটার অনুযায়ী বাইকের অবস্থা খারাপ না, 14,225 কিলো, সরি 525 কিলো, 14,525 কিলো চলতেছে। আর আমারও একটা ধারণা ছিল হায়ার সিসি বাইক বাংলাদেশে আসলে কত কিলো পর্যন্ত আসলে ভালো সার্ভিস দিয়ে যাবে বা কিছু। এটার 14,000-এ যে অবস্থা দেখতেছি আমার মনে হইতেছে খারাপ না। আর N250-র ইঞ্জিন এখনো পর্যন্ত কারো বড় টাইপের কোনো ঝামেলা এখনো পর্যন্ত আমি ওইভাবে লক্ষ্য করি নাই। এই বাইকটার একটা খারাপই লক্ষ্য করছি, যেটা হলো ইঞ্জিনের ট্যাঙ্কের মধ্যে মরিচা। এছাড়া আর তেমন কোনো খারাপ কিছু ওইভাবে আমি লক্ষ্য করি নাই। তবে হ্যাঁ, প্রথম দিকে N160-তে কিছু প্রবলেম ছিল, স্টার্ট হইতে প্রবলেম করতো, মানে ইগনিশনে বা যেটা ওটার মোটর আছে সেলফের, এগুলাতে কিছু ঝামেলা একটা ছিল। অ্যান্ড পরবর্তীতে এগুলা এখন আর ঝামেলাগুলা দেখি না, তার মানে কোম্পানি এগুলা কোনো না কোনোভাবে সলভ করছে। ভাই রে ভাই, লুকিং গ্লাসটা দিছে রে ভাই, যেমন ছড়ানো চিপা চাপায় ঢুকতে ভয় লাগে, ঠিক ওই রকম হচ্ছে। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, এই তো, হ্যাঁ ভাইয়া, ও আচ্ছা আচ্ছা, ভালো আছেন ভাইয়া? আচ্ছা, পালসার পালসার, আচ্ছা যেখানে আমরা ছিলাম, লুকিং গ্লাসটা অনেক বড় দিছে, আপনি হচ্ছে চিপা চাপাটায় ঢুকতে যেমন একটু প্রবলেমে পড়বেন, ঠিক ওরকম এটার ভিজিবিলিটিও অনেক বেশি সুন্দর। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, আফটার মার্কেট অনেক কিছু মার্কেটে বিক্রি হয় যেগুলো আসলে টোটালি ভ্যালুলেস, একদম টোটালি ভ্যালুলেস। এর মধ্যে একটা জিনিস হচ্ছে মানে এগুলা আইওয়াশ, এই যে এই জিনিসটা ভাই, এই জিনিসটা রাতে তো এটাতে দেখাই যায় না, যেহেতু এটা খুব ছোট্ট একটা আয়না এবং তার মধ্যে আবার ওভাল শেপ দেওয়াতে এটা ফিশাই টাইপের হয়ে গেছে। রাতে আপনি লাইট যখন পড়বে কিছুই বুঝবেন না পিছনে কে আছে নাই। দিনে তাও হালকা পাতলা বোঝা যায়, তবে আপনি যখন স্পিডে থাকবেন তখন ভাই এইটুকু আয়নার মধ্যে আপনি কি খুঁজবেন যে আপনার পিছনে কিছু আছে না নাই। এটারে অনেকে বলে ব্লাইন্ড স্পট মিরর, কিন্তু এই ব্লাইন্ড স্পট মিরর আপনাকে যে পুরো ব্লাইন্ড বানায় আপনার পকেটের টাকাটা নিয়ে নিতেছে, এটা কি আপনি জানেন? এটা গাড়িতে লাগান আর যেখানেই লাগান, ঠিক আছে, গাড়িতে অনেকে লাগায়, লাগাইলে কি হয় পেছনে টেছনে বা সাইডে টাইডে নিতে গেলে পার্কিং করতে গেলে এটা দিয়ে একটু দেখা যায়, যদিও এখন 360 চলে আসছে ক্যামেরা, বাট মোটর সাইকেলে পার্কিং করতে গেলে এটা দিয়ে কি দেখবেন, ঘাড় ঘুরাই তো সব দেখা যায়। এটা টোটালি আইওয়াশ, এটার তেমন কোনো কাজই নাই ভাই, এগুলা কিনে অযথা টাকা নষ্ট করেন না। আর যদি শখে কেউ কিনেনও, এই যে ভাই যেখানে লাগাইছে এখানে লাগায়েন। এই ছোট মিররগুলা মানে ফিশাই মিররগুলা লাগানোর মানে বেস্ট জায়গা হচ্ছে এটা যেখানে লাগানো আছে এখানে, কারণ এই জায়গাটাতে আপনার হাতই দেখা যাবে মেইন মিররে। আর মেইন মিরর খুব কাজের একটা জিনিস। অনেকে দেখি এই মিররটা এখানে লাগায়, এখানে লাগাইলে ভাই আপনার মেইন ভিজিবিলিটিটা নষ্ট হয়ে যেতেছে, আপনি আসল ভিজিবিলিটিটা পাইতেছেন না, এটা খুব বাজে একটা ব্যাপার হবে। তো যদি শখ করে কিনেন এখানে লাগান তাহলে কিছুটা ভালো হবে। আচ্ছা, বাজাজ N250-র প্রবলেমের কথা বলতে গেলে আরেকটা বড় প্রবলেমের কথা বলতেই হবে, যেটা এখন আমি চালাইতে গিয়ে বুঝলাম। এই বাইকগুলা যদি আপনি বেশি গিয়ারে চলে যান অল্প স্পিডে, মানে আপনাকে যদি একদম লো RPM থেকে উঠতে হয়, তাহলে পেছনের চেইন এবং ব্যাক যেই ইটা সুইং আর্মটা আছে, এখানে একটা কম্পন অনুভূত হয়, একটা কাঁপুনি অনুভূত হয়। যে জিনিসটা আমি অনেক ভিডিওতেই বলছি, N160-র ব্যাপারেও বলছি, N250-র ব্যাপারেও বলছি, কিন্তু এই জিনিসটা আবার পরবর্তীতে যখন চাকা মোটা করছে F250-তে, ওইটাতে গিয়ে দেখছি যে এই প্রবলেমটা থেকে তারা বের হয়ে যেতে পারছে, এই প্রবলেমটা আর ওইভাবে নাই। মোটামুটি এইটা একটা ভালো উদ্যোগ বাজাজের, যে পরবর্তী যে মডেলগুলো ওগুলাতে এই জিনিসগুলো সলভ করছে। আর হেডলাইট অ্যান্ড সব কিছু এই বাইকের আসলে অনেক ভিডিও করছি তো নতুন করে বলার কিছু নাই। আজকে একটু চালাবো অ্যান্ড চালায় একটু এত কিলোর বাইকটার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করবো, এটাই আমার মেইন উদ্দেশ্য ছিল। তো চলেন আমরা একটু চালাই টালাই। তবে পাওয়ারের ব্যাপার যদি বলেন, হায়ার সিসির মোটামুটি পাওয়ারটা এটার মধ্যে বোঝা যায়। N160 বা অন্যান্য যে 150 সিসি বাইক আছে ওগুলা থেকে হঠাৎ করে যখন আপনি এই বাইকে আসবেন আপনি বুঝতে পারবেন যে 250 সিসির একটা র পাওয়ার এখানে ফেল। মানুষ সোজা যেতে পারে না মামা, আপনারা এমনি উল্টা গেলে কেমনে হইব? আচ্ছা, ওদের তো লজ্জা নেই, এদের বলেও লাভ নাই। যেদিন আর্মি না বাইরে হইব যেদিন পর্যন্ত, ওদিন পর্যন্ত এই সমস্ত প্রবলেম থেকে তারা বের হবে না, আসলে উল্টাই এইভাবে আসবে। আচ্ছা, এই বাইকের মধ্যে আরেকটা জিনিস ভালো ছিল, সেটা হলো এটার সাউন্ড। আপনারা শুনতেছেন কিনা জানি না, ফাঁকা রাস্তায় গেলে শুনবেন, এখানে তো আমি থ্রটলই করতে পারতেছি না।
সাউন্ড ভালো অ্যান্ড এই বাইকের ব্রেকিং অনেক বেশি ভালো, সামনেরটা বা পেছনেরটা। এই জিনিসটা, এই ব্রেকের ব্যাপারটা আমি শুরু থেকে বলছিলাম। অ্যান্ড এই 14,500 মানে 14,500 কিলো চলার পরেও এটার ব্রেকিং সাপোর্টটা বা ব্রেকিং কনফিডেন্টটা ওইরকমই আছে যেরকমটা নতুন থাকতে দেখছিলাম। তবে এটার জন্য আসলে কি, ব্রেক যদি আপনি ভালো চান একটা বাইকের, অবশ্যই ভালো মানের ব্রেক প্যাড লাগাবেন। অ্যান্ড অবশ্যই ডিস্ক যদি ক্ষয় হয় বা টাল হয় বা ডিস্কে কোনো ড্যামেজ হইলে ডিস্ক চেঞ্জ করে নতুন ডিস্ক লাগাবেন। আপনি যদি ভালো ডিস্ক ইউজ করেন, ভালো ব্রেক প্যাড ইউজ করেন, তাহলে অবশ্যই যে মাস্টার সিলিন্ডারটা আপনাকে দেয়া হয়েছে ওটা থেকে আপনি ভালো ব্রেকিং পাবেন। কারণ মাস্টার সিলিন্ডার অ্যান্ড হোজ যেগুলো স্টক থাকে ওগুলো একদম খারাপ থাকে না। ঝামেলাটা হয় গিয়ে হচ্ছে আমরা কম দামি ব্রেক প্যাড লাগাই অ্যান্ড ওইখানে গিয়ে ঝামেলাটা হয়। ও রে, আচ্ছা, এই বাইকটার মধ্যে স্লিপার ক্লাচ না থাকলেও ক্লাচ অতটা হার্ড না। স্লিপার ক্লাচ না থাকাতে ডাউন শিফট করলে একটা ধাক্কা লাগে, এটা ঠিক আছে, বাট ক্লাচ অতটা হার্ড না। অ্যান্ড এইটার গিয়ার, আমার তো জ্বরের পর থেকে কি চিকেন গুনিয়া না কি সেই গুনিয়া হয়েছে, এরপর থেকে আমার যে পায়ে ব্যথা, আমি কোনো বাইকে শান্তিতে গিয়ার শিফট করতে পারি না। জিক্সারে তো ওই দিন অনেক সমস্যা হয়েছে, এমটিতেও টুকটাক ঝামেলা হয়, কিন্তু এই বাইকটা চালাতে গিয়ে আমার পায়ে কোনো ঝামেলা আমি ফিল করতেছি না। তার মানে এটার গিয়ার অনেক বেশি সফট, এটা বলাই যায়। অ্যান্ড এই মডেলগুলোতে মিটারের সুইচ এখানে অ্যান্ড এখানে দেওয়া হয়েছিল, একটা হচ্ছে মেনু, একটা হচ্ছে সিলেক্ট। আর পরবর্তীতে F250-তে একটু আপগ্রেড করছে ওরা, এই মিটারের সুইচটা চাপায় নিয়ে আসছে, এটাও একটা ভালো জিনিস। যুগের সাথে আসলে Bajaj N series, F series এগুলো আস্তে আস্তে আধুনিক হইতেছে, এগুলা দেখতে ভালোই লাগে। অ্যান্ড ওই যে একটা দুর্নাম ভাই, একবার যদি দুর্নাম হয় ওই দুর্নাম থেকে বের হয়ে আসাটা অনেক বেশি টাফ। দেখেন এভেঞ্জার একটা মডেল এসে এখন আর ওটার জিনিসপত্র পাওয়া যায় না, ওই দুর্নামে বাজাজের বাইক এখনও অনেকে কিনতে গিয়ে চিন্তা ভাবনা করে। বাট যদি একটু বাজাজের ইতিহাসে আসেন, 2000 সালের পর প্রথম যদি কোনো বাইক আসে যেটা হচ্ছে একদম মার্কেট কাঁপায় দিছে, মার্কেট কাঁপানো কোনো বাইক, তাহলে সেই বাইকটাই কিন্তু হচ্ছে পালসার। মানে বিভিন্ন রকম বিভিন্ন বাইক তো আসছেই, কিন্তু 150 সিসি সেগমেন্টের যদি কোনো বাইক মার্কেট কাঁপায় তাহলে ওটা হচ্ছে পালসার। অ্যান্ড ওই দাপটটা মোটামুটি 2008 পর্যন্ত ছিল, 8-9 পর্যন্ত ছিল। তারপরে আমি বাইক চালানো বাদ দিয়ে দিছি। অ্যান্ড তখন আমি দেখতাম যে tvs apache র কিছু বাইক বেরোইছিল, ওইগুলা আবার বাজাজের মতোই পাওয়ারফুল বা বাজাজের মতোই লুকস এগুলা দিয়ে বেরোইছিল, যে কারণে ওই বাইকগুলা আবার কিছুটা মার্কেট ধরে। বাট পালসারের মার্কেট কিন্তু পড়ে নাই। কিন্তু পালসারের একটা বড় ভুল ছিল, ওরা ওদের ওই প্রথম শেপে তো গোল লাইট ছিল, তারপরে একটু চোখা লাইট ছিল, তারপরে হচ্ছে এলইডি যে লাইটের ব্যাপারটা, এলইডি না তো আসলে পালসারে তো এলইডি না, ওই টাইপেরই গোল লাইট অ্যান্ড পেছনে ডবল লাইট, মানে ডবল ব্রেক লাইট, ওটা থেকে বের হয়ে আসে নাই। আর ওটা থেকে না বের হয়ে আসাতে 2015-16-র পরে যখন নতুন নতুন বাইক আসলো, যেমন জিক্সার পুরা মার্কেট কাঁপাইলো, এরপরে গিয়ে হচ্ছে হর্নেট আসলো, তারপরে হচ্ছে suzuki র জিক্সার আর আরেকটা মডেল yamaha র FZ। Yes, এই টাইমটা FZ আবার একটা গেম খেলে দিচ্ছিল। FZ গেমটা কি, ওরাই সর্বপ্রথম হচ্ছে এফআই নিয়ে চলে আসলো। মানে ভালো টেকনোলজির বাইকের মধ্যে এই তিনটা ব্র্যান্ডে আমি ভালো ব্র্যান্ড বলি বাংলাদেশে আসলে, এর মধ্যে এফআই নিয়ে চলে আসলো হলো এফজেড। এই জন্য এফজেড এর একটা ফ্যান বেজ হয়ে গেল, জিক্সার আবার রেডি পিক আপ দিয়ে দিল, ওর একটা ফ্যান বেজ হয়ে গেল। আর হর্নেট কি করলো, পেছনে দিয়ে দিল মোটা চাকা, অ্যান্ড সব মিলা ভাগ হয়ে গেল চারটা ভাগে, অ্যান্ড ওই দুই ভাগ পড়ে গেল পেছনে। এই কিসের জন্য শুটিং হইতেছে, ওই দুই ভাগের মধ্যে হচ্ছে apache আর আরেকটা কি এই যে এই মাল মানে পালসার, এরা আবার পেছনে পড়ে গেল, কারণ নতুন নতুন আরো তিনটা জাপানি ব্র্যান্ড আইসা পুরা মার্কেটটারে নাড়াচাড়া দিয়ে দিল। তবে যাই হোক, বাজাজের সুমতি বা সুগতি হইছে হায়ার সিসি লঞ্চ হওয়ার পর, অ্যান্ড বাজাজ গিয়ে এই N250টা এই 3,40,000 দিয়ে মার্কেটটা আরেকবার ধরছে এবং বেশ ইউনিট বিক্রি করে নিতে পারছে। যে ইউনিট N250 আর N160 বেচছে, এখন বাজাজের এগুলার পার্টস বেচেই অনেকদিন পর্যন্ত চলতে পারবে। তবে হ্যাঁ, বাজাজের প্রবলেম আছে, অনেক কিছু পাওয়া যায় না। যেমন এই বাইকের যদি চেন সেট না, এই বাইকের যদি চাবির সেট নষ্ট হয়, এই চাবির সেটটা কিন্তু আসলে বাজাজ এখন মনে হয় দিতে পারতেছে না। এরকম কিছু প্রবলেম থাকে, বিভিন্ন কোম্পানিরই থাকে। বাট বাজাজের ওই যে একবার অ্যাভেঞ্জার দিয়ে একটা ব্যাড এক্সপিরিয়েন্স হওয়ার পর এখন মোটামুটি বাজাজ নিয়ে মানুষ একটু মানে আতঙ্কে থাকে। একটা জায়গায় লুকাই তো, এখানে দেখি কেমন লাগে, পেছন থেকে এসে কেউ মাইরা না দিলেই হয়। আচ্ছা, এখানে লুকাইলাম কেন? একটা সিক্রেট বলি আপনাদেরকে। সিক্রেটটা হচ্ছে বাংলাদেশে যেই বাইকগুলো আসতেছে বিভিন্ন দেশের, ওর মধ্যে ইন্ডিয়ান বাইকগুলা হোক, জাপানি বাইক হোক, চাইনিজ বাইক হোক বা অন্য কোনো দেশের বাইক হোক, এর মধ্যে এই যে বাজাজ কোম্পানিটা, এই বাজাজ কোম্পানির সবচেয়ে বেশি মানে লাইন আপ সবচেয়ে বড় হচ্ছে বাংলাদেশে যেই সিসিটা পারমিট হয়েছে এই সিসির মধ্যে বাইক আসার। কিন্তু বাজাজ, তোমাদের কানে কানে একটা কথা বলি, তোমরা কেন এখনো পর্যন্ত ওগুলো আনতেছো না? তোমাদের আছে N160, N250, F250, N250-র USD, এরপরে RS 200, এরপরে ডমিনার 400 যেটা, ওইটাও কিন্তু 373 সিসি, তার মানে 375-এ আমরা ওই বাইকটাও পাই। এছাড়াও আরও কী কী মডেল আছে ওই যে ইসের, NS এর, AS এর, ভাই এগুলা তোমরা আনতেছো না কেন? এগুলা আনো, এনে আমাদেরকে একটু ভালো বাইকের স্বাদ দাও, একটু হায়ার সিসির স্বাদ দাও, একটু এই পাশের দেশে এখান থেকে এখানে তোমরা যদি না দাও তাহলে আমরা কই যাব বলো? তোমাদের লাইন আপ সবচেয়ে বড়, এটা তোমরাও জানো যে বাংলাদেশে দেওয়ার মতো। অ্যান্ড এগুলা আসলে বন্ধ করে রেখে বাজাজ আমাদেরকে বঞ্চিত করতেছে, এটাই আমি বলবো। বাজাজের উচিত অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, আরও বিশেষ করে RS 200, RS 200 খুবই জরুরি একটা মডেল। বাজাজের একটা খারাপ দিক আছে, এই যে বাইকগুলো দিছে এগুলা কিন্তু 2 ভ্যালভের বাইক, 4 ভ্যালভ দেয় নাই। 2 ভ্যালভ দেওয়ার কারণে হ্যাঁ ঠিক আছে ফুয়েল এফিসিয়েন্সি আছে, বাট 4 ভ্যালভ দিলে একটু তেল বেশি খাইতো, বাট র পাওয়ারটা তো আমরা পাইতাম, এটা আমাদের ঠগাইতেছে। এদিকে 200 সিসিতে RS 200-এর মধ্যে 4 ভ্যালভ মেবি, বাট ওই বাইকটা আবার বাংলাদেশকে দিতেছে না ভাই, কেন?
এত সমস্যা কেন ভাই? একটা দেশে যদি আসবেই আগে আগে আয়, এটা প্রথম বিক্রি করে বাজাজ বুঝছে না যে কীরকম কি বাংলাদেশের মার্কেট। এখন আগে আগে যদি RS 200টা নিয়ে আসে ভাই, KTM এর বাইকটা যখন বাংলাদেশে ঢুকে যাবে তখন কিন্তু অনেক বাইকের মার্কেট খারাপ হয়ে যাবে, এটাও মাথায় রাখতে হবে। তো KTM নাই বলেই এখনো পর্যন্ত অনেক কোম্পানি নিজের জায়গাটা ধরে রাখতে পারছে। KTM বাংলাদেশে অনেক জনপ্রিয় একটা ব্র্যান্ড হবে হচ্ছে 200 এবং 250 সিসি সেগমেন্টে। তো ওইটা আসার আগে আমার মনে হয় যে এই সমস্ত বাইকগুলো আসা উচিত, তা নাহলে KTM এ অনেক লোক চলে যাবে, মানে অনেক লোকেরই এরকম টার্গেট আছে যে KTM আসলে KTM নিবে। আচ্ছা আমি এখানে একটু থামি তো, আমার ছোট্ট একটা কাজ আছে, ছোট্ট কাজ না, মূলত আমি এই বাইকের একটা ছবি তুলবো, যেটা হচ্ছে আমার রেগুলারই খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, থাম্বনেল দিতে লাগে। অ্যান্ড এই বাইকের ছবিটা তুলে দেন হচ্ছে আপনাদের সাথে আবার পক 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 করতে আসতেছি আমি, পক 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 পক। এই মালটা এনে খাড়ায় রয়েছে কেন ইমার্জেন্সি দিয়া, এটা তো ব্যাকগ্রাউন্ডে এসে পড়বো মনে হয়। আচ্ছা দেখি। ওকে, এই যে আবার আমরা বাইকে চলে আসছি, ছোটোখাটো একটা ভিডিও নিয়ে নিচ্ছি সামনে থেকে, যেখান থেকে কেটে হচ্ছে আমি থাম্বনেলটা বানাইতে পারবো। আর বাইকের ফ্রন্ট লুকটা কিন্তু খারাপ না, বাট সমস্যা হলো এর আগে এই লুকসটা এমটি অলরেডি নিয়ে চলে আসছে, এই জন্য আমার কাছে কেন যেন মাঝে মাঝে মনে হয় যে এই বাইকটা এমটির কপি ফ্রন্ট লুক, <laughs> এরকমটা লাগে আর কি। তো ওইটাই বলতেছিলাম যে আসলে আগে যদি কোনো বাইক কোনো একটা কিছু নিয়ে আসে, পরে ওই বাইকগুলো আসলে ওইটার পেছনেই থাকে। ঠিক ওরকম যে পথ দেখায় সে থাকে সবচেয়ে এগিয়ে, একটা কথা আছে না, ওই ব্যাপারটাই আসলে। এই বাইকটা প্রথমে পথ দেখাইছে হায়ার সিসির, অ্যান্ড এটা এখনো পর্যন্ত আসলে সবচেয়ে এগিয়েই আছে বলতে গেলে। তা আমার কাছে এরকমটা মনে হয়, বা আমার কাছে না, আসলে মার্কেট অ্যানালাইজ করে আমি এই জিনিসটাই দেখতে পাইছি যে এখনো পর্যন্ত 250 সিসি সেগমেন্টের সবচেয়ে বেশি বিক্রিত বাইক হচ্ছে এইটা। বিক্রিত বলতে এটা খারাপ কিছু না, মানে বেচা হচ্ছে আর কি এইটা। চলেন আমরা একটু 250 সিসির মজা নেই। পাওয়ারের সাথে সাথে ব্রেকিংটা ভালো থাকাতে এই বাইকটা সুন্দর চালানো যায়। অ্যান্ড একটা সময় পালসার প্রচুর অ্যাক্সিডেন্ট করতো, যেমন আসলে বাংলাদেশে যখন যে বাইকটা মার্কেট পায় ওই বাইকটা মার্কেট পায় আসলে ওই বাইকটার ভালো কিছু জিনিসের কারণেই। অ্যান্ড সৃষ্টির শুরু থেকেই আসলে পৃথিবীর প্রত্যেকটা কোনায় ছাপড়ি থাকবেই। পালসার প্রচুর অ্যাক্সিডেন্ট করতে একটা সময়, সেটা হলো আমি বললাম যে 2000 সালের পরে যখন প্রথম পালসারটা আসলো গোল লাইটের, ওটার 185 বলতো অনেকে, যাই হোক 150 যেহেতু আমাদের সরকার পারমিট দিছিল বাংলাদেশে, 150 আমরা বলি ওইটাকে, যেটা আমাদের যেইভাবে আমরা পাইছি। অ্যান্ড ওই বাইকটা যখন আসছিল ওইটা একটা বেস্ট বাইক ছিল আসলে বাংলাদেশে। আবাল বৃদ্ধ আবাল বৃদ্ধ সবাই ওই বাইকটা চালাইতো, মানে ইয়াং নাই বুড়া নাই, পালসার মানেই পালসার। বাংলাদেশের স্পোর্টস বাইক মানেও পালসার, বাংলাদেশের কমিউটার বাইক মানেও পালসার, বাংলাদেশের অ্যাডভেঞ্চার বাইক মানেও পালসার, বাংলাদেশের স্টান্ট বাইক মানেও ওই সময় পালসারই ছিল। ভাই চিন্তা করেন অবস্থাটা, পালসারের অবস্থাটা, মানে সব বয়সী ছেলে মেয়ে ওই বাইকটাই পছন্দ করতো। অ্যান্ড ওই বাইকটার অ্যাক্সিডেন্ট রেকর্ড ছিল অনেক বেশি, কারণ পোলা পান আসলে ছোট যা ছিল যেইভাবে খুশি এই সেই চালায় টালায় প্রচুর অ্যাক্সিডেন্ট করছে ওই টাইমটা। এটা আমাদের অবশ্যই স্বীকার করতে হবে এক। অ্যান্ড সেকেন্ড হচ্ছে তারপরে যখন apache আসলো ওইটাও সেম, ওটারও অ্যাক্সিডেন্ট রেকর্ড প্রচুর ছিল, কারণ ওই যে ওটা মার্কেট পাইছিল, তবে হ্যাঁ, এফজেড এর অ্যাক্সিডেন্ট রেকর্ড ছিল না, এখন এটা এক একজন এক একভাবে নিতে পারেন। এফজেড মোটামুটি একটা ভদ্র বাইক ছিল তখন, এটা আমি বলবো। এখন এই সব কিছুর পর আবার দেখেন 4v যখন মার্কেট পাইলো, সেম 4ভির অ্যাক্সিডেন্ট রেকর্ড বেশি। বা ইভ্যালি থেকে যখন R15 দেওয়া শুরু করলো ভার্সন 3, তখন R15-এর অ্যাক্সিডেন্ট রেকর্ডও মাওয়া রোডে সবচেয়ে বেশি ছিল। কেন ভাই? ডুয়েল চ্যানেল ABS ওয়ালা বাইক, এত ব্যালেন্সড একটা বাইক, তারপরেও যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে কি বলবেন, এটা বাইকের দোষ? না, এটা বাইক বেশি সেল হওয়ার কারণে কিছু ছাত্রীর কাছে বাইকটা পৌঁছায়া যায় এবং এই কারণে হচ্ছে অ্যাক্সিডেন্টগুলোর হার বেড়ে যায়। এবং এখন আপনি দেখেন, এখন বাংলাদেশে এত বাইক, এত বাইক, এখন কি কেউ বলতে পারবে যে আসলে কোনো একটা বাইকের অ্যাক্সিডেন্ট রেকর্ড বেশি? এবং আমাদের আরেকটা বড় মাপের ভুল ধারণা ছিল যে বাংলাদেশে যখন হায়ার সিসি বাইক আসবে তখন অ্যাক্সিডেন্ট রেকর্ড বেড়ে যাবে, কিন্তু আসলে যখন বাংলাদেশে এখন হায়ার সিসি বাইক আসছে তখন একটু যাচাই বাছাই করে দেখেন তো আসলে হায়ার সিসি বাইকের অ্যাক্সিডেন্ট রেকর্ড বেশি নাকি লোয়ার সিসি বাইকের অ্যাক্সিডেন্ট রেকর্ড বেশি। আমার তো মনে হয় বাংলাদেশে হচ্ছে নর্মাল ডাল ভাত খাবার হচ্ছে 125 সিসি, অ্যান্ড নর্মাল মাছ ভাত খাবার হচ্ছে 150 সিসি, অ্যান্ড বিরিয়ানি পোলাও হচ্ছে হায়ার সিসি, মানে 200 বা এর উপরের সিসিগুলা। তো বিরিয়ানি আসলে মানুষ রেগুলার খায় না, মাঝে মাঝেই খায়, অ্যান্ড মাঝে মাঝে খাইলে পেট যদি খারাপ হয়ও মাঝে মাঝেই হবে। আর যদি আপনার ডাল ভাতে প্রবলেম থাকে বা আপনার মাছ ভাতে প্রবলেম থাকে তাহলে এই প্রবলেমটাই আপনি রেগুলার ফেস করবেন, কারণ এই জিনিসগুলোই মানুষ সবচেয়ে বেশি খায় বা সবচেয়ে বেশি ইউজ করে, সেটা বাইকের ব্যাপারে বলতেছি আমি। তো 125 150 সিসি বাইকই বাংলাদেশে সবচেয়ে বেশি মানুষ চালাবে, অ্যান্ড 125 সিসি বাইকগুলো মানুষ একদম জীবনের প্রয়োজনে কাজে যাওয়ার জন্যই চালায়। 150 সিসি বাইকগুলো মানুষ কাজের জন্য চালায় এবং এটা নিয়ে ঘোরাঘুরি, স্টান্ট অ্যান্ড সব কিছুর জন্য চালায়, এবং রিজনেবল প্রাইস অবশ্যই। এই কারণে এই বাইকে অ্যাক্সিডেন্ট রেকর্ড না অনলি, এই বাইকের সব রেকর্ডই ভালো, মানে বেশি পাবেন আপনি। এটার ভালোও বেশি পাবেন, মন্দও বেশি পাবেন, নিউট্রালও বেশি পাবেন, <laughs> মাঝখানেরটা আর বাদ দিব কেন? এই হলো কাহিনী। এই জন্য আর হায়ার সিসি যখনই হবে, যখনই বাইকের প্রাইস বেশি হবে, ভাই আপনি একটা দাম এত টাকা দিয়ে একটা বাইক কিনবেন, বাইক কিনে ওটারে নিয়ে অ্যাক্সিডেন্ট করার শখ তো আপনার থাকবে না। আর আপনি যখনই একটা দামি বাইক কিনবেন তখন কাউকে ধারও দিবেন না। এখন অ্যাক্সিডেন্টের হার কমার পেছনে এটাও একটা বড় কারণ, বাইকের দাম বাড়ছে, সব বাইকেরই দাম বাড়ছে। এন্ড একটা জিনিস দেখেন, R15 যখন ইভ্যালি থেকে পাইতো তখন মানুষের একটা ব্যাপার ছিল কি, আরে 5 লাখ টাকার বাইক 3 লাখ টাকায় পাইতেছি, আরে নে বন্ধু চালা প্রেম কইরা আয়। কিন্তু এখন ওই ব্যাপারটা নাই ভাই, এখন 5 লাখ টাকার বাইক হয়ে গেছে 6 লাখ 7 লাখ টাকা। এখন আর কেউ কেউ রে বাইক দেয় না, কারণ একটা বাইকে একটা ক্ষতি হইলে ওটা নিজেরটা নিজেরই আসলে ঠিকঠাক করতে হয়। খেয়াল করছেন একটা জিনিস, আপনার বাইক আপনি ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন, সার্ভিস করবেন, রেডি করে রাখবেন, অ্যান্ড যার দরকারে সে নিয়ে যাবে এবং মাস শেষে আপনারই আবার ইঞ্জিন অয়েল চেঞ্জ করে টোরে ওই বাইকটাকে আবার ঠিকঠাক করতে হবে। কোনোদিন আপনার কাছ থেকে কেউ বাইক নিছে এবং কেউ কি বলছে যে আপনাকে আমি এক ট্যাঙ্ক তেল দিলাম বা একটা ইঞ্জিন অয়েল দিলাম যেহেতু আমি বাইকটা চালাইছি? না রে ভাই, মানুষ খালি সুবিধাই নিবে, মানুষ খালি চাবে আপনার বাইকটা নিয়ে চালাইতে, কিন্তু কেউ যেটা ওটার খরচ ওইটার কোনো দায়ভার বা ওইটার কোনো ভাগ নেয়ার চিন্তা ভাবনাই করবে না। এই জন্য ভিডিও লাস্টে একটা কথা বলি, আপনার বাইক আপনার, আপনার বাইক আপনি চালান, কাউকে দিয়েন না ভাই। না করতে শিখতে হবে বাইকের ব্যাপারটা, কারণ বাইকটা নিয়ে যদি কোনো ক্ষতি করে ওই প্রবলেমটা পুরাপুরি আপনার উপরে। আর একটা বাইক একবার যদি ক্ষতিগ্রস্ত হয় ওটা আর আগের জায়গায় কখনোই ফেরত আসে না। একটা বাইক একটা বড় মাপের যদি ঝাঁকি খায়, যদি চাকাটা টাল হয়, সে চাকা আপনি ঠিক করতে পারবেন। ঠিক করতে গেলে ওইটার কালার নষ্ট হবে, অ্যান্ড কালার নষ্ট হওয়ার পর ওইটার আবার কালার করবেন, টেম্পার তো নষ্ট হবেই, কারণ এগুলা টেম্পার ব্যালেন্সড করা থাকে হচ্ছে অ্যালুমিনিয়ামগুলা। তো বাঁকা হলে ওটা সোজা করলে টেম্পার তো নষ্ট হবে, আবার ওইখান থেকে হয়তো অন্যদিকে বাঁকা হবে। কি দরকার ভাই, নিজের বাইক নিজের মতো চালান, নিজের বাইক নিজের মতো রাখেন। ভাঙলে আপনারটা আপনি ভাঙেন, পুড়লে আপনারটা আপনি পুড়েন, ভালো রাখলে আপনারটা আপনি রাখেন, মানুষকে কেন দিতে যাবেন? ঠিক আছে, এখন মানুষ তো বিয়ে করে বউরেও খাওয়ায় পড়ায় রাখতেছে, তাই না? বাচ্চা কাচ্চা হলে খাওয়ায় পড়ায় রাখতেছে, that's a different deal. আপনার ওরকম আপন কেউ হলে ওটা ডিফারেন্ট ডিল। কিন্তু ওই যে কেউ চাইলো, আপনি লোক লজ্জা মুখ লজ্জার ভয়ে আপনি ওই বাইকটা দিয়ে দিলেন লজ্জায় টজ্জায় পড়ে, ভাই দিয়েন না, না করতে শিখেন। না করলে লাইফে অনেক শান্তিতে থাকতে পারবেন। আর যতদিন আপনি না করতে শিখবেন না অতদিন মারা খাইতে থাকবেন, একদম ডিরেক্ট বলে দিলাম। যাই হোক, আজকের ভিডিওতে আর ভিডিও বড় করবো না, এই সুন্দর মডিফিকেশন তো আজকের ভিডিওতে ভিডিওটা আর বড় করবো না। আজকের ভিডিও এখানে আমরা শেষ করে দিব। প্র্যাকটিসে আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে, যদি ভিডিওতে ছোট কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন। চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। জানাবেন কে কোন জায়গায় বসে ভিডিও দেখছেন, আর জানাবেন কে কে N250 চালাচ্ছেন, সার্ভিস কে কেমন পান, এটা অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে নতুন যারা কিনতে চায় বা কোনো প্রবলেম পেয়ে যদি ওটা সলভ করে থাকেন ওগুলোও জানাবেন এক্সপিরিয়েন্স, তাহলে নতুনদের একটু সুবিধা হবে ডিসিশন মেক করতে যে বাইকটা কিসে নিবে কি নিবে না। তাহলে আজকের ভিডিও এতটুকু, দেখা হচ্ছে সামনে কোনো নতুন ভিডিওতে। অ্যান্ড যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। ওরে বাবা রে বাবা, পাওয়ার রে। অ্যান্ড ইনশাআল্লাহ আমরা সবাই করতে থাকবো চিল। এই ধরনের চিপা রাস্তায় সাউন্ড শুনছেন? <laughs> Chill bro.
Check the mic and make sure it sound right, boy.